হামলায় নিহত হয়েছে আমাদের ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ। পরিষ্কার বক্তব্য, সাইফুলের হত্যার প্রতিশোধ না নিয়ে আমরা ঘরে ফিরতে চাই না। অনতি বিলম্বে সমস্ত খুনি এবং খুনিদের পিছনে যে সকল নির্দেশদাতা ষড়যন্ত্রকারী আছে সবাইকে গ্রেফতার করে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। এই মুহূর্তে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের সহকারী দাওয়া বিষয়ক সম্পাদক মাওলানা এনামুল হক মুসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিক্ষুব্ধ জনতা, আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে বাইতুল মুকাররমের উত্তর গেটে সমবেত হয়েছি। পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, ভারতে বসে খুনি হাসিনা এবং ওবায়দুল কাদের ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। সেই ষড়যন্ত্রের অংশ হিসেবে বাংলাদেশে ইসকনকে তারা ব্যবহার করে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়। সেই বিশৃঙ্খলার অংশ হিসেবে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে তারা নির্মমভাবে প্রকাশ্যে আদালত চত্বরে হত্যা করেছে। আমরা পরিষ্কার বলে দিতে চাই, হেফাজতে ইসলাম শান্তিপূর্ণ কর্মসূচি পালন করছে। যদি আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ঘোষণা করে, সারা দেশে প্রতিবাদের আগুন জ্বলবে, আগুন জ্বলবে, আগুন জ্বলবে। এই মুহূর্তে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের সহকারী স্বেচ্ছাসেবক সম্পাদক মাওলানা মোহাম্মদ ফয়সাল। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন গত 2 দিন আগে আমাদের এই দেশের সর্বোচ্চ জঙ্গিবাদ সংগঠন, সন্ত্রাসী সংগঠন ইসকনের সন্ত্রাসের দ্বারা আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে হত্যা করেছে। শুধু হত্যা করে ক্ষান্ত হয় নাই, মুসলমানদের সর্বোচ্চ ধর্মীয় প্রতিষ্ঠান মসজিদের উপর হামলা করেছে। সেই হামলা করার পরে কোন মুসলমান ঘরে বসে থাকতে পারে না। স্পষ্ট ভাষায় বলতে চাই, অতীতের সকল ইতিহাসের মধ্যে বাংলাদেশে হিন্দু ভাইরা সর্বোচ্চ আরামে রয়েছে। ভয়েস অফ আমেরিকায় গতকালকে প্রতিবেদনে উল্লেখ করেছে, বাংলাদেশের 70 ভাগ মানুষ ভোট দিয়েছে। বর্তমান অবস্থায় সবচেয়ে নিরাপদে হিন্দু ভাইরা অবস্থান করছে। অতএব আওয়ামী সরকারকে বলতে চাই, তুমি মোদির কোলে বসে ইসকনকে দিয়ে যতই ষড়যন্ত্র করো, কোন ষড়যন্ত্রে কাজ হবে না। আমরা জাতি আজকে ঐক্যবদ্ধ, 5ই আগস্টের পরে ঐক্যবদ্ধ হয়েছি, ঐক্যবদ্ধ থাকবো। তোমাদেরকে এই দেশে আর কোনোদিন আসতে দেওয়া হবে না, হবে না, হবে না।
সংগ্রামী তাওহীদি জনতা, এই মুহূর্তে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের অফিস সম্পাদক মাওলানা মোহাম্মদ আফসার মাহমুদ।
نحمده ونصلي على رسوله الكريم। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি ফ্যাসিস্ট সরকারের পতনের পর তাদের দোসররা এই দেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র লিপ্ত আছে। তাদের মধ্যে অন্যতম ষড়যন্ত্রকারী হল ইসকন। সংগ্রামী সাথী বন্ধুগণ, তারা ফ্যাসিস্ট সরকারকে দেশে আবার পুনরায় আনার জন্য এদেশে যে ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্র করতে যে আমাদের ভাই সাইফুল ইসলামকে নৃশংসভাবে হত্যা করেছে। আমরা এই হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদের বিচার কামনা করছি। আমরা।